আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন একটি ফ্লাওয়ার তোড়া ডিজাইন থাকছে, লাল প্লাস সাদা দুটি থিম দিয়ে ফ্লাওয়ার তোড়া ডিজাইন। এক পাশে আমরা লাল গোলাপ এবং অপর পাশে সাদা জারবেরা ও বর্তমান সময়ের কাঠগোলাপ দিয়ে কাভারিং করি আমরা। ফুলের তোড়ার ডিজাইন শেপটা ফর্মে করা হয়ে গেলে চায়না পিপি ও স্লিপিং দিয়ে খুবই সুন্দরভাবে কাভারিং করছিলাম। আজকের ফ্লাওয়ার তোড়ার উপরে পাতলা স্লিপিংটা পিন আপ করে দিই, যাতে ফুলের আর্দ্রতা ঠিক থাকে এর জন্য। আজকের তোড়াটি সাভার ক্যান্টনমেন্ট জিওসি স্যারের জন্য অর্ডার করা হয়। আমরা খুবই সুন্দরভাবে ও যত্ন সহকারে বিভিন্ন ডিজাইনের ফ্লাওয়ার তোড়া বানিয়ে থাকি। আপনাদের প্রয়োজন ও বাজেট অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন ফ্লাওয়ার তোড়া নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা তোড়াটি কাভারিং করার জন্য সাদা বক্রম কেটে ডিজাইন করে নিলাম এবং নিচের অংশে হাতার সাইডে খুবই সুন্দরভাবে কস্টিপ দিয়ে ও পিন দিয়ে পিন আপ করে নিচ্ছি। তোড়ার ডিজাইনটা খুবই সুন্দর আজকের, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। নিচের অংশটা প্রায় আমাদের শেষের দিকে। এখন আমরা একটি অটো রিবন বেঁধে দিলাম, বেবি পিঙ্ক কালার, সাদার উপর বেবি পিঙ্ক কালার খুবই সুন্দর লাগছিল। আমাদের তোড়াটি বানানো শেষ, খুবই সুন্দর লাগছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।